ঠাম্মি, ঠাম্মি, তুমি মিশ্রিকে কোথায় নিয়ে যাচ্ছ? কি করছো তুমি?
মা, কি হয়েছে?
যতদিন না তুই আমার শর্ত পূরণ করছিস ততক্ষণ এই বাড়ির বৌমাও থাকতে পারবে না। আর যতক্ষণ না ও এ বাড়ির বৌমা হচ্ছে, তোরা দুজন একসাথে এক ঘরে থাকতেই পারবি না।
তার জন্য তুমি ওকে রুম থেকে বের করে দিচ্ছ?
কপাল ভালো ওকে বাড়ির থেকে বের করছি না। যতক্ষণ না এটা প্রমাণ করছিস ওদের দুজনের কোনো সম্পর্ক নেই, তোরা দুজন আলাদা থাকবি।
ঠাম্মি,
কল্পনা, তুমি ওর শাশুড়ি নাকি আমার বৌমা? এই মুহূর্তে সিদ্ধান্ত নাও, কারণ দুটো তুমি একসাথে হতে পারবে না। দিনেশ,
দিনেশ, মোহন, তাড়াতাড়ি আয়। এসে গেছে শাশুড়িমা।
যতক্ষণ না রবি নামের ছেলেটা ভুল প্রমাণিত হচ্ছে, তুমি অর্জুনের স্ত্রী নও, ওর ভুল। আর ভুলটাকে বাড়ির কোনো কোনায় লুকিয়ে রাখতে হয়, ঘরে সাজিয়ে রাখতে নেই।
মা, তুমি ডেকেছিলে?
হ্যাঁ রে বাবা।
মা, মা এসব তুমি কি কি করছো?
অর্জুন, তুই এটা রাখ।
মা এসব কি? হ্যাঁ
এর মধ্যে না আমার কিছু গয়না আছে আর কিছু ক্যাশ আছে, তুই এটাকে নে আর মিশ্রিকে নিয়ে পালিয়ে যা।
মা, এসব তুমি কি বলছো? চুপ করো প্লিজ।
অর্জুন, আমি এখানে কাউকে কিচ্ছু বলতে পারছি না, না মা আমার কোনো কথা শোনে না তোর বাবা। তোকে শুনতেই হবে আমার কথা, বুঝতে পেরেছিস?
আরে আরে আরে, আমি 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 শুনছি মা, তুমি তুমি বলো
দেখ দেখ বাবা, দেখ দেখ, তুই মিছরিকে ছাড়া থাকতে পারবি না, আর এই বাড়ির লোক তোদের দুজনকে একসাথে থাকতে দেবে না, সেই জন্য তুই মিছরিকে নিয়ে এখান থেকে পালিয়ে যা।
প্লিজ। তুমি
না, আমার কথাটা শোন। দেখ দেখ, আমি তো ভেবেছিলাম যে যখন আমার বৌমা আসবে তখন আমি ওকে আমার মেয়ে করে রাখবো, ওকে অনেক ভালোবাসা দেব, কিন্তু আমি তো মিছরিকে সম্মানটুকুও দিতে পারলাম না।
মা, মা তুমি প্লিজ।
অর্জুন, একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন সে তার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসে, কিন্তু মিছরিকে তো নিজের আত্মসম্মান, নিজের খুশি, সমস্ত কিছু ত্যাগ করেই জেলে থাকতে হচ্ছে। আমি তো যা করছি বাধ্য হয়ে করছি, কিন্তু আমি তোর আর মিছরির ভালোবাসার আর ওই হতভাগী মেয়েটার অপরাধী হয়ে বাঁচতে চাই না। তাই তুই প্লিজ ওকে নিয়ে পালিয়ে যা, এটা নিয়ে তুই চলে যা, যা।
মা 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 প্লিজ মা, রিল্যাক্স মা, মা প্লিজ, তুমি একটু শান্ত হও প্লিজ।
তুই আর মিছরি এক্ষুনি এখান থেকে চলে যাবি। যা অর্জুন, চলে যা।
শোনো মিছরি,
সারা জীবন অপেক্ষা করার পরে আমি মা পেয়েছি, আর এখন আপনি আমাকে দূরে করে দিতে চান, এটা কেমন কথা?
মিছরি, ভালো হয়েছে তুমি চলে এসেছো।
মা
এই নাও ব্যাগটা ধরো, এবার যাও, তোমরা দুজন এখান থেকে যাও।
মা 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 প্লিজ, মা প্লিজ
আরে যাও
আরে আরে আরে,
শান্ত হও।
না। আরে
এত তাড়াহুড়ো তো আমাদের আশ্রমে লাড্ডু আর তিতলিও করে না দোলনায় বসার জন্য।
মিছরি, তুমি কেন বুঝতে চাইছো না? কি করছে বলতো মেয়েটা? মেয়েটা বুঝতে চায় না।
সবার আগে তুমি বসো, বসো।
মিছরি, বলো কি বলতে চাও তুমি?
আজকে যদি আমি চুরি করতাম বা ডাকাতি করতাম তাহলে মিছরি মাইন্ড করতো না, আমি ফুল স্পিডে পালিয়ে যেতাম। কিন্তু আমি তো শুধু বিয়ে করেছি।
মা এই বিয়েটা কোনোদিনও মেনে নেবে না মিছরি।
এই মুহূর্তে উনি প্রচণ্ড রেগে আছেন, আর রাগ দেরিতে হলেও কমে যায়, উনিও মেনে নেবেন।
আর ততক্ষণ কম বেশি যা কষ্ট সে আমি সামলে নেব মা।
মা তোমাদের বিয়েটা কোনোদিনও মেনে নেবে না। অর্জুন, তুই ওকে বোঝা না, ও কিছু বুঝছে না কেন?
মা, আমাদের যদি পালাতেই হতো তাহলে আমরা বিয়ের পরেই পালাতাম, এত টাইম ওয়েস্ট করতাম না।
মা প্লিজ।
কিন্তু আমার বাবা বলে যে কেউ যদি সমস্যা থেকে একবার পালায় না, তাকে সমস্যা সারা জীবন তাড়া করে। আর আমার মধ্যে এত স্ট্যামিনা আছে নাকি? আর না জেদি অবস্থির আছে যে সারা জীবন পালাতে থাকব।
মায়ের এত রাগ দেখার পরেও তুমি এত কিছু বলছো। এই অর্জুন, ওকে বোঝা না।
ওনার রাগের কারণ অর্জুনের জন্য এটাও তো ওনার ভালোবাসা, আর ভালোবাসার কাছ থেকে পালানো যায় নাকি? আর এমনিতেও আজকে আমাকে একজন শিখিয়েছে যে ভয়তে বেঁচে থাকার কোনো মানেই হয় না। তবে ঘরে মাকড়সা ঢুকে গেলে তাহলে ভয় পাওয়া অ্যালাউড।
মাকড়সা, তুমিও না।
এইভাবেই হাসতে থেকো মা। গম্ভীর মুখ করার জন্য এখানে আরও মানুষ আছে।
তোমরা দুজনেই তো আমার হাসির কারণ। সারা জীবন তোরা শুধু একসাথে থাকিস, তাহলে আমি সারা জীবন এভাবেই হাসবো। মা দুর্গার কাছে শুধু একটাই প্রার্থনা যে আমার অর্জুন আর মিছরির মাঝখানে যেন কেউ কখনো না আসে।
মা, আমায় ক্ষমা করে দিও। আপনার ভীষণ কষ্ট হবে যখন আপনি জানতে পারবেন যে এই বিয়েটা শুধুই এক বছরের।
অর্জুন আর মিছরির মাঝখানে তো আমি আসবই, পার্মানেন্টলি আসবো, 100% আসবো। কিন্তু এই রবিটা আবার কোথায় গেল? ওখানে কে?
ও হ্যালো ম্যাডাম, এত রাতে কি করছেন?
আমি তো আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম।
আচ্ছা, পুলিশের লোককে কি বোকা মনে হয় নাকি? আমি জানি আপনি এই বদমাইশ রবির জন্য অপেক্ষা করছেন না, যে একটু আগে জেল থেকে পালিয়ে গেছে।
কি কি? না না, আমি এমন কিছু করিনি।
তুমি এরকম কিছু করতেও পারবে না।
রবি, তুমি
একটা ফ্রিতে অ্যাডভাইস দিচ্ছি, এই যে মিশ্রির জায়গা নেওয়ার তুমি যে স্বপ্ন দেখছো না, ভুলে যাও।
আর তুমি নিজের টাকার কথাটা ভুলে যাও।
আরে আমি তো হলাম প্রেমিক মানুষ, আমার টাকা নয় আমার ভালোবাসা চাই মিশ্রি, আর ওকে তো আমি নিয়েই ছাড়বো।
তাহলে আর দেরি করছো কেন? আজ রাত থেকেই কাজে লেগে পড়ো, চলো।
আচ্ছা ঠিক আছে,
এই সময় কে জেগে আছে?
আমার স্বপ্নই দেখছো না, তোমার স্বপ্ন আমি সত্যি করে দিচ্ছি।
তুমি আমার জন্য এই বাড়িতে এসেছিলে, আর যবে থেকে এসেছো শুধু কাঁদতে হয়েছে, দুঃখ পেতে হয়েছে। I am sorry. তুমি শুধু আরেকটু সময় দাও আমাকে, সব ঠিক করে দেবো আমি।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़ मैं दुनिया में आई पिया तो से मिलने।
সত্যি?
জানি না কেন একে দেখলে আমার অনুর কথা মনে পড়ে। আবার পিঙ্কি প্রমিস, এবার তো সলিড এফার্ট দিয়ে সবকিছু ঠিক করতেই হবে।
এখন যা করার তা আমি করব।
হ্যালো
মিস্টার অর্জুন, রবি জেল থেকে পালিয়েছে।
হোয়াট? রবি পালিয়ে গেছে? আরে থানায় কি সবাই ঘুমোচ্ছিলেন নাকি? আপনারা জানেন না কতটা ভয়ঙ্কর, ও যা কিছু করতে পারে। আর মিছরি, মিছরি, আমি এখানেই আছি, don't worry.
আমার এই ছেলেটার জন্য আমার লজ্জা করে।
রবি এখনো মিছরিকে কিডন্যাপ করেনি?
বৌমা, তুমি ঠিক আছো তো?
কিছু না, হয়তো ও কোনো বাজে স্বপ্ন দেখেছে।
কি হয়েছে মিছরি মা? হ্যাঁ, তুমি এত ভয় পেয়ে গেছিলে কেন? সব ঠিক আছে তো?
যেমন কর্ম তেমন স্বপ্ন।
আরে কোনো ভালো মেয়ে হলে তবে তো শান্তিতে ঘুমোবে না, কিন্তু ও তো একটা পাপী, তাই শান্তিতে থাকতেও পারে না, শান্তিতে থাকতে দেয়ও না।
কি ব্যাপার যশোদা, পূর্ণিমা মনে হচ্ছে মধু ঢালতেই ভুলে গেছে। হ্যাঁ
যশোদা, তোমার ঘরে যাও, অনেক রাত হয়ে গেছে। আপনারা সকলেও যান।
চলো মিছরি।
হ্যাঁ, মিছরি কোথায় যাবে?
মিছরি আমার ঘরেই ঘুমোবে, চলো।
আমি এখানেই একদম ঠিক আছি।
তুমি আমাকে কথা বলতে দেবে?
তুই বললেও আমার সিদ্ধান্ত বদলাবে না, ও এখানেই ঘুমোবে।
না ঠাম্মি।
কিন্তু কেন?
নতুন নতুন বিয়ে হয়েছে না, দূরে দূরে থাকা সহ্য করতে পারছে না।
আরে আমি পুরনোটাকেই সামলাতে পারছি না, নতুন।
চুপ করে তো।
মা, অর্জুন যখন এতবার বলছে রাজি হয়ে যান না।
এমনিতে আজকাল ও অনেক কিছু বলতে শুরু করেছে, আর যদি ওর সব কথা আমি মানি তাহলে বাড়ির মান সম্মান যেতে দুদিনও সময় লাগবে না।
কারণ আমার এই কথাটা বলার পেছনে একটা কারণ আছে।
আমিও জানতে চাই।
রবি জেল থেকে পালিয়ে গেছে।
পালাবে না কেন? ওর কাছে ফেরার কথা দিয়ে গেছিল তো।
শাশুড়ি মা, আমার কাছে একটা আইডিয়া আছে। সিকিউরিটি টাইট করে দেবো, আর ইংরেজরা যে বন্দুক গিফট করে গেছিল না, সেটা নিয়ে আমরা নারকেল গাছের উপর গিয়ে বসে থাকবো, আর যখনই রবিকে দেখতে পাবো তখনই ঠাই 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 ঠাই।
গুলি শেষ হয়ে গেছে, পিছিয়ে এসো এবার।
যদি বাড়ির লোকজন ভেতর থেকে দরজা না খুলে দেয় তাহলে সিকিউরিটি বাড়িয়েও কোনো লাভ হবে না।
ঠাম্মি, আমি আর কতবার বলবো তোমাকে, হ্যাঁ, যে ওই রবির সাথে মিছরির কোনো সম্পর্ক নেই।
তুই বারবার বললেও মিথ্যে মিথ্যেই থাকবে অর্জুন। তোর কি সত্যিই মনে হয় যে এই মেয়েটার ওই ছেলেটার সাথে কোনো সম্পর্ক নেই? ও কি সত্যিই তোকে ভালোবাসে? আরে ওর মতো মেয়েরা শুধু টাকাই ভালোবাসে। যদি বাবা মা থাকতো শিক্ষা দিত, সদ্বুদ্ধি দিত। কিন্তু যেই অনাথের জীবনে ওই স্বামীজি আর রবির মতো লোক থাকে, সে প্রতারণা ছাড়া আর কি বা শিখেছে? আর দেখিস একদিন ও তোকেও প্রতারণা করবে অর্জুন।